আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হাদিস বুখারী হাদিস তিন হাজার একশো তিয়াত্তর এবং তিন হাজার একশো চুয়াত্তর এবং তিন হাজার একশো ছিয়াত্তর। আমি তিন হাজার একশো তিয়াত্তরটা আগে বলছি। হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যেন এরূপ না বলে যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউনূস আলাইহিস সালাম থেকে উত্তম। মুসাদ্দাদ রহমতুল্লাহ বাড়িয়ে বলেছেন ইউনূস ইবনে মাত্তার। বুখারী হাদিস, হাদিস নাম তিন হাজার একশো চুয়াত্তর। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কোনো বান্দার জন্য এমন কথা বলা শোভনীয় নয় যে নিশ্চয়ই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউনূস ইবনে মাত্তার থেকে উত্তম। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইউনূসকে তার পিতার দিক দিয়ে সম্পর্কিত করেছেন। হাদিস নাম তিন হাজার একশো ছিয়াত্তর। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দার পক্ষে একথা বলা শোভনীয় নয় যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউনূস ইবনে মাত্তারের চেয়ে উত্তম। হাদিস বুখারী। তিনটে হাদিস এখানে পাচ্ছি। একটা হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ইউনূস সে চেয়ে উত্তম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কোনো বান্দার জন্য বলা শোভনীয় নয়। দুইটা হাদিসে এসেছে, আর মোট তিনটা হাদিসে এসেছে ইউনূস ইবনে মাত্তার, ইউনূস আলাইহিস সালামের ওনার নাম আর জন আলাইহিস সালাম বা জোনা আলাইহিস সালাম। জন নামও ভালো নাম, এই নবীর নাম ইংরাজিতে জন লাগে, যেন ইংরাজিতে অ্যাডাম লাগে, আমরা আদম রাখি। তো ইউনূস আলাইহিস সালামের আব্বার নাম মাত্তার। নবী সাল্লাম বলেছেন, কারোর জন্যে, কোনো বান্দার জন্যে, কোনো বান্দির জন্যে শোভনীয় নয়, বলার শোভনীয় নয় যে যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ইউনূস ইবনে মাত্তার, ইউনূস আলাইহিস সালামের চেয়ে আমি উত্তম। কতটা আদর্শবান আমার নবী দেখেছেন, যে নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামেন নাবিন, সেই নবী বলেছেন। আর নবীকে আমরা নূরের নবী বলে, তারপরে নবী মায়ের পেট থেকে পড়েছেন, তখন থেকেই তিনি নবুয়ত পেয়েছেন, তখন থেকেই নবী এসব উল্টোপাল্টা বলে কোরআন হাদিস বহির্ভূত নবী যেসব কথা বলে আমরা নবীর সম্মান বাড়াতে যাই, আদতে সম্মান বাড়ানো নয়, বরং নবীকে আমরা বেইজ্জতি করছি, নবীর সঙ্গে আমরা গুস্তাখি করছি। তো অবশ্যই আমাদের কোরআন আর হাদিস নিয়ে কথা বলা উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যেভাবে কথা বলতে হয় সেইভাবে বলা উচিত। আমরা যদি অতিরিক্ত করে বাড়িয়ে আবেগী হয়ে কথা বলি, সেটা শিরিক, কুফর এবং বেদাতের পর্যায়ে চলে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সেটা অসন্তুষ্টির পর্যায়ে পড়ে যাবে। তিনি বলেছেন শোভনীয় নয়, শোভনীয় নয়, শোভনীয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি অন্য অন্য সিয়াসি হাদিসে দিই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো কেউ যদি বলে যে শরীফ, তা শরীফ হলেন একমাত্র ইব্রাহিম আলাইহিস সালাম। দেখেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীফ, তা সত্ত্বেও তিনি ইব্রাহিম সালামকে শরীফ বলেছেন। এক্ষেত্রেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইউনূস ইবনে মাত্তারের চেয়ে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি বেশি ভালো, এটা বলার দরকার নেই, শোভনীয় নয়, এটা বলা শোভনীয় নয়। আর আমরা কত কত বেলুন ফুলানো কথা বলি আমরা, যেটা কোরআন হাদিসে নেই, আমার নবী সেগুলো করতে বলেননি, সেই রকম আমরা অতিরঞ্জিতমূলক কথাবার্তা বলি না, এগুলো বাদ দেওয়া লাগবে। এগুলো বেশি বেদাতি মাদার পূজারি যারা, বেশি পীর পূজারি যারা, এবং বেশি বিশেষ করে যারা বেনামাজি এবং ফরজ সুন্নাত মক্কা বাদ দিয়ে শুধু নফল মস্তা বেদাত নিয়ে বেড়ায়। হ্যাঁ, দেখুন সিয়াসি হাদিসে মেশকাত শরীফেও এসেছে, নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার কোনো উম্মত বা উম্মতি যদি আমার একটা সুন্নতকে ছেড়ে দেয় বা সাইড করে দেয় বা বাদ দিয়ে দেয়, আল্লাহ তার কাছে ততটা পরিমাণে বেদাত ঢেলে দেবেন। বা এরকম বলা হয়েছে যতটা পরিমাণে বেদাত বা বেদাতি করবে বেদাতিরা বা বেদাত নেবে, ততটা পরিমাণে সুন্নত আল্লাহ তাদের কাছে সরিয়ে নেবে বা কেড়ে নেবে। বুঝতে পারতেছেন বেদাতি হওয়া কতটা ক্ষতিকর? রসুল কোন বেদাত দলালা, প্রত্যেক বেদাতি ভ্রষ্টতা। বেদাত থেকে পরি হ্যাঁ পরিহার পরিত্যাগ করতে হবে বেদাতকে, আর বেদাত থেকে দূরে থাকতে হবে। তো যাক, দেখবেন আপনারা যতটা পারা যায় বেদাত থেকে দূরে থাকবে, যতটা মানে মানে পুরোপুরি বেদাত থেকে দূরে থাকতে। সুনান ইবনে মাজার হাদিস হাদিস পঞ্চাশ, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের কোনো আমলই কবুল করবেন না আল্লাহ ফরজ সুন্নতে মুআক্কাদা, যতক্ষণ না বেদাতীরা তাদের বেদাতকে পরিত্যাগ করে। বেদাত না ছাড়লে কোনো আমলই কবুল হবে না। কি লাভ হবে বেশি আমল করে বেদাতি হয়ে? ওই জন্য আরও একটা বিষয়, মানে বেদাতিরা না ফরজ ওয়াজিবের ধার ধারে না, ওরা বেদাত কাজই করে যায়। তার মানে কি, ব্যাস যেটা কবুল হবে না সেটা তারা করে বেকার করে দেবে কেন, ওই জন্য তারা করে না, ফরজ সুন্নতে মুআক্কাদা তারা করে না। হুম, বেদাত নিয়ে ব্যস্ত থাকে।